হ্যালো স্টুডেন্টস, এই মৌমিতা ম্যাম। আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। Welcome back to our channel. আজকে আমি তোমাদের ফোর্থ সেমিস্টার মেজর ইংলিশের পেপার এইটের ইউনিট ওয়ানের সিলেবাসটা নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তোমাদের আমি বলেইছি আগে যে তোমাদের কিন্তু সিলেবাসটা অনেকটা লেন্দি, ওই জন্য আমাকে অল্প অল্প করে বলতে হচ্ছে। তো আজকে পেপার এইটের ইউনিট ওয়ানের সিলেবাসটা নিয়ে আলোচনা করব, যেখানে তোমরা কিন্তু মোট চারটা টপিক পেয়ে যাবে, ঠিক আছে? ইউনিট টু আর ইউনিট থ্রি আমি তোমাদের এর পরের দিনের ক্লাসে আলোচনা করে দেব। তো ক্লাসটি শুরু করার আগে বলে রাখি, যারা আমাদের কাছে অনলাইনে পড়তে চাইছো এই সেমিস্টারে, তারা কিন্তু আমাদের অফিসিয়াল নাম্বারে যোগাযোগ করে নিতে পারো। দেখো এখানে লেখা আছে আমাদের দুটো অফিসিয়াল নাম্বার, একটা হচ্ছে six two nine five nine one six two eight two, আর একটা হচ্ছে seven zero seven six three nine eight six zero six. তোমরা এই দুটো নাম্বারের কোন একটা নাম্বারে যোগাযোগ করে আমাদের সঙ্গে যুক্ত হয়ে যেতে পারো। তোমাদের ক্লাস কিন্তু দু তারিখ থেকে শুরু হচ্ছে, ঠিক আছে? আচ্ছা চলো দেরি না করে শুরু করে দিই আজকের ক্লাসটা। দেখো তোমাদের পেপার এইটের ইউনিট ওয়ানে আমরা কিছু নতুন কিছু টপিক জানবো, যেগুলো তোমাদের হয়তো নতুন মনে হতে পারে এবং খুব ইন্টারেস্টিং কিন্তু, ঠিক আছে? দেখো প্রথমে এক নম্বরে আছে হচ্ছে the Enlightenment and the neo classicism, ঠিক আছে? এনলাইটেনমেন্ট অ্যান্ড নিও ক্লাসিসিজম, এটা হচ্ছে একটা নতুন ধরনের সাহিত্যের সাথে মানে সংযুক্তিকরণ হয়েছে, আর এটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং একটা টপিক, ঠিক আছে? নিও ক্লাসিসিজম, আচ্ছা এইটা তোমাদের খুব বেশি ইম্পর্টেন্ট নিও ক্লাসিসিজমটা, বাট তোমাদের দুটোই পড়তে হবে, এনলাইটেনমেন্টটাও পড়তে হবে আর ক্লাসিসিজমটাও পড়তে হবে, এবং নিও ক্লাসিসিজমটা তোমাদের জানতে হবে, ঠিক আছে? আচ্ছা দু নম্বরে দেখো আছে হচ্ছে realism and the rise of the novel. Realism and the rise of the novel. Realism মানে হচ্ছে বাস্তববাদ, আর সে সঙ্গে তোমাদের নোভেল বা উপন্যাসের যে উত্থানটা সেটা কিন্তু এই সময় হয়েছিল। এবার নোভেলের প্রসঙ্গ আসলে আমাদের কিছু ইন্ডিভিজুয়াল নোভেলিস্টদের ব্যাপারে জানতে হবে। তোমাদের সিলেবাসেও কিন্তু ইন্ডিভিজুয়াল কিছু নোভেলিস্টদের ব্যাপারে বলা রয়েছে, বাট সব থেকে বেশি তোমাদের জোর দেওয়া হয়েছে এখানে হচ্ছে রিচার্ডসন আর হচ্ছে হেনরি ফিল্ডিং এর ওপরে। রিচার্ডসন আর ফিল্ডিং এই দুজন হচ্ছে প্রখ্যাত নোভেলিস্ট, রেনাউন্ড নোভেলিস্ট, এই জন্য কিন্তু এদের নাম দুটো এখানে মেনশন করা রয়েছে। মানে বাকিদের নামও জানতে হবে, বাট মানে স্পেসিফিক ভাবে যদি বলা যায় তাহলে কিন্তু স্যামুয়েল রিচার্ডসন আর হচ্ছে হেনরি ফিল্ডিং কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট অ্যাজ এ নোভেলিস্ট, ঠিক আছে? আচ্ছা তারপরে দেখো তিন নম্বরে কি আছে হচ্ছে পিরিয়ডিক্যাল এসে। পিরিয়ডিক্যাল এসে, এই যে পিরিয়ডিক্যাল এসে এটার পেছনেও বা এর এর জন্য যে সমস্ত অথাররা, যে সমস্ত রাইটাররা ভীষণই সিগনিফিকেন্ট রয়েছে, যে সমস্ত অথারদের নাম, তারা হচ্ছে তোমার জনসন আছে ভীষণ ইম্পর্টেন্ট, অ্যাডিসন আছে, ঠিক আছে? জনসন, অ্যাডিসন এরা হচ্ছে এই পিরিয়ডিক্যাল এসেটাকে খুব বেশি মানে এর উত্থানটা ঘটিয়েছিল। আচ্ছা আর লাস্ট দেখো তোমাদের আছে হচ্ছে the precursors of romantic poetry. এদিকে চলে আসি। আচ্ছা the precursors of romantic poetry, romantic পোয়েট্রির যে আর কি সূত্রপাতটা, মানে এটা কিভাবে এসেছিল, ঠিক আছে, বিগিনিংটা, রোমান্টিক পোয়েট্রিটা কিভাবে এসেছিল, মানে এখানে তোমাদের রোমান্টিক পোয়েট্রি কি, এর ফিচার্স, রোমান্টিক পোয়েট কারা কারা আছে, সব তোমাদের কিন্তু এখানে জানতে হবে। রোল অফ রোমান্টিক পোয়েট্রি সবটা জানতে হবে। তো দেখতে গেলে কিন্তু তোমাদের এই পেপার এইটের ইউনিট ওয়ানের টপিকগুলো কিন্তু একটু অন্য রকমের, যেগুলো হয়তো তোমরা সচরাচর নাম শোনোনি, এরকম কিছু কিন্তু টপিক আর কি তোমাদের এবার হচ্ছে ইউনিট ওয়ানে দিয়েছে পেপার এইটের। বাকি ইউনিট থ্রি আর ফোরে তোমরা সেম ওরকম নোভেল ওগুলোই পড়বে। যাই হোক, তো এটা তোমাদের আজকের সিলেবাসটা ইউনিট ওয়ান, আর ইউনিট টু আর থ্রিটা কিন্তু আমি আরেকদিন ক্লাসে আলোচনা করে দেবো। তো যারা আমাদের কাছে পড়তে চাইছো তারা কিন্তু এর মধ্যেই জয়েন করে নাও। অলরেডি অনেকেই আমাদের এখানে রেজিস্ট্রেশন করেছে, অনেকেই কিন্তু জয়েন করেছে এবং পাক্কা দু তারিখ থেকে, জানুয়ারি মাসের দু তারিখ থেকে কিন্তু ক্লাস নেওয়া শুরু হবে। তো যারা জয়েন করতে চাইছো তারা কিন্তু এর মধ্যে জয়েনটা করে নিও, ঠিক আছে? চলো আজকে এতটুকুই থাকলো, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। Thank you.